বিধাতা যখন দেয় তখন দুহাত ভরে দেয়। তিনি তো যেখানে যাচ্ছেন সেখানে যেন হয়ে উঠতেছে গোবরে পদ্ম ফুল। তিনি তো আর কেহ নন, তিনি লিওনেল আন্দ্রে মেসি। এক দুইটি শিরোপা নয়, তিনি পরপর জিতেছেন দুই দুইটো শিরোপা। 21-এ কোপা আমেরিকা, 22-এ বিশ্বকাপ, আবারও 24-এ এসে কোপা আমেরিকার ফাইনাল। মনে হচ্ছে বিধাতা তাকে দুহাত ভরে দিচ্ছেন। তবে এত কিছুর মাঝেও আছে একটা দুঃখের সংবাদ। হয়তো লিওনেল মেসির এটাই হতে যাচ্ছে শেষ কোপা আমেরিকা। হয়তো এই টুর্নামেন্টে এরপর আর দেখা যাবে না তাকে, কারণ তার বয়সটা যে এখন 36 ছুঁই ছুঁই। হয়তো পরের কোপা আমেরিকা।